জি
জি, আমার প্রশ্নটা হলো, আমি মুক্তারের কাছে জানতে চাচ্ছি যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা কি একসাথে পড়বো ফরজ নামাজের পরে? তেত্রিশ বার তেত্রিশ বার যে আমরা পড়ে থাকি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নাকি শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরকম ভাবে তেত্রিশ বার পড়ে যাবো?
জি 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 বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
প্রশ্নটাকে বুঝতে পারছেন?
আর কোনো প্রশ্ন আছে?
জি, আরেকটি প্রশ্ন আছে আমার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানে জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে, তো এটা কি বৃহস্পতিবার সন্ধ্যার পরে পড়বো নাকি শুক্রবার শুক্রবার থেকে পড়বো, নাকি জুমার দিন থেকে পড়বো, না ফজর নামাজের থেকে পড়বো, ফজর নামাজের পরের থেকে পড়বো?
আচ্ছা, জি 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 ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
দরুদ দরুদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনার প্রথম প্রশ্ন, এই যে সালাতের পরে যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটাকে একসাথে করে তেত্রিশ বার পড়বেন নাকি আলাদা আলাদা করে পড়বেন?
আলাদা আলাদা। আল্লাহ রাসূল এভাবে শিখিয়েছেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এভাবে তেত্রিশ, আলহামদুলিল্লাহ তেত্রিশ, তারপর আল্লাহু আকবার তেত্রিশ, এই নিরানব্বই হলো।
তেত্রিশ, তো আলহামদুলিল্লাহ তেত্রিশ বার।
সর্বশেষ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এভাবে পড়বেন।
এটি তো একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতিতে এরকম হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার একসাথে করে তো পড়া যায় বোধহয়।
রাসূল এইভাবে বলছেন যে প্রথমে সুবহানাল্লাহ তেত্রিশ বার, সালাস ও সালাসুনা মাররা, হাদিসটা এইভাবে এসেছে।
না, এটা এটা তো আপনি যেটা প্রথম বললেন এটা ঠিকই, এটা তো এভাবে পড়তে হবে।
হ্যাঁ,
কিন্তু আরেকটা সুরত কি এরকম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এইভাবে করে দশ বার পড়া বা আরও বেশি পড়া?
সেটা পড়লে অসুবিধা নেই, কিন্তু সলাতের পরে এভাবে পড়লেই পড়ার জন্য রাসূল বলেছেন।
আচ্ছা আচ্ছা, উনি আরেকটি প্রশ্ন করেছেন, জুমার দিনে তো দরুদ বেশি করে পড়তে হবে, কিন্তু এর সময়টা শুরু হবে কখন? এটা কি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হবে?
মানে উনি যেটা বোঝাতে চেয়েছেন, আমরা তো বৃহস্পতিবার সন্ধ্যা হওয়া মানেই শুক্রবার ঢুকে গেলাম
শুরু শুরু না।
চন্দ্রমাস হিসাবে পড়তে পারেন, কিন্তু বিশেষ করে শুক্রবার দিন এবং তার চাইতে বিশেষ করে মানে জুমার পরে দুরূদ পড়া, সালাত সালাম পড়া রাসূলের উপরে, এটা বিধান আর কি। কিন্তু হ্যাঁ, আপনার কথা অনুযায়ী যেহেতু আপনি শুক্রবারে ঢুকে গিয়েছেন, সেই হিসাবে তখনও পড়লে পড়তে পারেন, অসুবিধা হবে না।